এই ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু কম্পটনক্রিয়া বা কম্পটন প্রভাব। তো এখানে আমরা চিত্রের মাধ্যমে দেখব যে কম্পটনক্রিয়া বা কম্পটন প্রভাব আসলে কি। তো চিত্রে এই অংশ দ্বারা বোঝাচ্ছে আপতিত ফোটন এবং ফোটনের সাথে এখানে আছে একটা ইলেকট্রন, ইলেকট্রনের সংঘর্ষ হচ্ছে এবং সংঘর্ষের পরে ইলেকট্রন তার স্থান থেকে কিছুটা সরে যাচ্ছে এবং সংঘর্ষের পরে যে ফোটন তৈরি হচ্ছে সেই ফোটনের তরঙ্গদৈর্ঘ্য সামান্য বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ এই ফোটনের তরঙ্গদৈর্ঘ্যের তুলনায় এই ফোটনের তরঙ্গদৈর্ঘ্য সামান্য বৃদ্ধি পাচ্ছে। আর তরঙ্গদৈর্ঘ্যের এই বৃদ্ধি পাওয়াটাকে বলা হয় কম্পটনক্রিয়া বা কম্পটন প্রভাব। তো এই ফোটনের যে তরঙ্গদৈর্ঘ্য তাকে আমরা ল্যামডা দ্বারা প্রকাশ করি, আর এই ফোটনের তরঙ্গদৈর্ঘ্যকে ল্যামডা প্রাইম দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এদের তরঙ্গদৈর্ঘ্যের যে পার্থক্য ডেল ল্যামডা সমান সমান লেখা হয় ল্যামডা প্রাইম মাইনাস ল্যামডা সমান সমান h by m naught c into one minus cos theta. তো এখানে থেটা দ্বারা বোঝাচ্ছে এই যে বিক্ষিপ্ত ফোটন এক্স অক্ষের সাথে যে কোণে নির্গত হয়, এক্স অক্ষের সাথে বিক্ষিপ্ত ফোটন যে কোণে নির্গত হয় সেটা হচ্ছে থেটা। তো চিত্রে এই অংশ দ্বারা থেটা বোঝাচ্ছে। আর এইচ হচ্ছে এখানে প্লাঙ্কের ধ্রুবক, এম not হচ্ছে ইলেকট্রনের ভর, এই ইলেকট্রনের ভর, আর সি এখানে হচ্ছে আলোর বেগ। তো এটাই ছিল মূলত কম্পটনক্রিয়া বা কম্পটন প্রভাব। তো এইখানে তরঙ্গদৈর্ঘ্যের পার্থক্য সৃষ্টি হওয়ার মেইন যে কারণ সেটা হচ্ছে আমরা জানি ফোটনের শক্তি বা আলোর শক্তি E equal to h c by lambda, অর্থাৎ যখন তরঙ্গদৈর্ঘ্য বাড়বে তখন শক্তি কমবে, অর্থাৎ তরঙ্গদৈর্ঘ্য শক্তি এদের ভিতরে যে সম্পর্ক সেই সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো এইখানে ধরলাম এই যে আলোটা এর শক্তি হচ্ছে 10 জুল। এখন ইলেকট্রনের সাথে যখন সংঘর্ষ হচ্ছে তখন ইলেকট্রন এর শক্তির একটা অংশ নিয়ে নিচ্ছে, নিয়ে সামনের দিকে যাচ্ছে। তো ধরলাম ইলেকট্রনের 2 জুল শক্তি নিয়ে নিল, তাহলে এর যে শক্তি, এই ফোটনের যে শক্তি সেটা হবে 8 জুল। তাহলে আমরা কি দেখলাম এখানে ফোটনের শক্তি কমে যাচ্ছে, আর শক্তি এবং তরঙ্গদৈর্ঘ্য হচ্ছে ব্যস্তানুপাতিক, তাহলে শক্তি যদি কমে তাহলে তরঙ্গদৈর্ঘ্য বৃদ্ধি পাবে। এই কারণে মূলত এই ফোটনের তরঙ্গদৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে। তো এই ফোটনটাকে আমরা বলি মূলত বিক্ষিপ্ত ফোটন, আর এই ফোটনটাকে বলা হয় আপতিত ফোটন। আর বিক্ষিপ্ত ফোটন ও আপতিত ফোটনের তরঙ্গদৈর্ঘ্য যে পার্থক্য ডেল ল্যামডা সমান সমান লেখা হয় lambda prime minus lambda h by m naught c one minus cos theta.